নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটল মহারানী। দেখো, তার জন্য এখানে 500 মতন পটল নিয়েছি। এবার পটলগুলোকে সবার প্রথমে ধুয়ে নিয়েছি। এবার এক পাশটা চোকলা ছাড়াবো আর এক পাশটা রেখে দেব। এইভাবে আমি পটলগুলোকে ছাড়িয়ে নেব। এবার দেখো মাঝখান দিয়ে চিড়ে দেব যাতে ভেতরে মশলা ঢোকে। দেখো সবগুলো একইভাবে ছাড়িয়ে নেব। এবার দেখো এখানে চালমগজ, আমন্ড বাদাম আর কাজু বাদাম ভেজানো আছে আর টক দই। মশলাটা দেখবে আগের থেকে ভেজানো থাকলে খুব পেস্ট করতে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার অল্প নুন দিয়ে মেখে নেব। হলুদ কিন্তু আগে দেব না, হলুদ দিলে দেখবে কালো হয়ে যায় তেলটা, তখন কিন্তু পটলের কালারটা ভালো আসবে না। এই জন্য আমি হলুদটা আগে দেব না। এবার দেখো আমি একটা কড়াই বসিয়েছি। এবার সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এই পটল মহারানী আর চিকেন মহারানী, দেখবে চিকেন মহারানী আমি তোমাদেরকে দেখিয়েছি এর আগে। চিকেন মহারানীও কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে, আবার পটল মহারানীও কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা একবার হলেও ঘরে ট্রাই করো। এবার দেখো পটলগুলোকে আমি ছেড়ে দিলাম। এবার পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। এবার মশলাটা দেখো পেস্ট করে নেব। আর এখানে কিছু কিশমিশও দিয়েছি, কিন্তু কিশমিশ দিলেও দেখবে টেস্টটা ভীষণ ভালো হয়। যেহেতু টক দই আছে সেজন্য কিশমিশ দিলে একটু মিষ্টি মিষ্টি হবে। এবার টক দইটা ওর মধ্যে দিয়ে দিলাম, তাহলে দেখবে একদম মিশে যাবে টক দইটা, এমনি দলা দলা হয়ে থাকবে না। এবার টমেটো দিয়ে দিলাম দুটো আর তিনটে কাঁচা লঙ্কা। এবার সব একসাথে পেস্ট করে নেব। এবার দেখো পটলও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো নামিয়ে নিচ্ছি।
এবার একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখানে দেখো একটু জিরে দিলাম, একটা শুকনো মশলা লাগবে এই মহারানি করার জন্য, আর অল্প ধনে, সব হাফ চামচ করে, গোটা ধনে, গোটা মৌরি। এবার একটু গরম করে নেব। আর দিলাম 1 চামচ কসুরি মেথি, একটু গরম করে নেব। এবার নামিয়ে নিয়েছি মশলাটা। এবার দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি। এবার একটা গোটা গরম মশলা ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর দুটো তোমার এলাচ। এবার মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরোবে, আর কিছু লবঙ্গ আছে। এবার স্মেল বেরোনোর পর দেখো মশলাটা থেকে দিয়ে কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার জারটা ধুয়ে জলটা দিলাম যাতে নিচে লেগে না যায় মশলাটা। এবার দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার হাফ কাপের মতন দুধ দিয়ে দিলাম। এবার দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আরও 2-3 মিনিট আমি রান্না করে নেব। দেখো কত সুন্দর পটল মহারানি তৈরি হয়ে গেল। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার ওপর দিয়ে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে, সরি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম, কসুরি মেথি আর জিরে মৌরি, সেই মশলাটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর 2 চামচের মতন ঘি ছড়িয়ে দিলাম। দেখো ভীষণ সুস্বাদু হয় পটল মহারানি রেসিপি।
এবার মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই আছে, চিনি দিলে দেখবে টেস্টটা ভালো হবে। এবার আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু একদম তৈরি। এবার নামিয়ে নেব। এবার একটা থালায় আমি সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।